রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের মাঝে কেউ যখন লোকদের নিয়ে সালাত আদায় করে তখন সে যেন সংক্ষেপে করে, কেননা তাদের মাঝে অনেক দুর্বল ও অসুস্থ ব্যক্তি রয়েছে। আর যখন তোমাদের কেউ একাকিত্বভাবে সালাত আদায় করে তখন সে লম্বা করতে পারবে। সহিহ বুখারী সাতশত তিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো ইরশাদ করতেছেন, তোমাদের কেউ যদি আমার একটি হাদিস অন্য একজনের কাছে তা শেয়ার করে, কিয়ামতের দিন আমি তার জন্য সুপারিশ প্রাপ্ত হব। সকলে হাদিসটি শেয়ার করবে ইনশাআল্লাহ।
قرآني.